কোরআনকে সার্বজনীন সর্বধর্মের সাথে সকল ধর্ম পুস্তকের সাথে সামঞ্জস্য রেখে যে ব্যাখ্যাগুলি তিনি দিয়েছেন তা কোরআনকে সাম্প্রদায়িকতা থেকে মুক্ত করে সার্বজনীনতায় নিয়ে গেছে। এটা সকল মানবের জন্য, এটা শুধুমাত্র মুসলমানদের জন্য নয়। জাহান্নাম এবং জান্নাতের যে ব্যাখ্যা তিনি দিয়েছেন, আমরা মনেছি নেকি বেশি হয়ে গেলে আমি জান্নাতে যাবো গা, পাপ বেশি হয়ে গেলে আমি জাহান্নামে যাবো গা। আরে জাহান্নাম কত বড়, জান্নাত কত বড়। জাহান্নাম এত বেশি বড় বড় যে ওখানে যাওয়ার ভয়ে পাথর দিয়ে ভরাবো, মানুষ দিয়ে যদি না ভরাইতে পারেন আল্লাহ। আমরা শুনেছি, আপনারা শুনছেন কিনা জানি না, মানুষের দিয়ে যদি জাহান্নামের পেট না ভরে পাথর দিয়ে ভরাবো, এই ডরে পাথরের নাকি কান্দিতে কান্দিতে সমুদ্র পর্যন্ত পানি পাঠাইছে। এমনটি কথা বহুবার আমরা শুনেছি। অথচ এই জাহান্নাম এবং জান্নাতের স্থান কোথায়? সদরউদ্দিন বাবা, সদরউদ্দিন আহমদ চিশতি খাজা বাবা, খাজা বাবা সেই চিন্তা চেতনার মধ্যে দিয়ে আমরা দেখেছি জাহান্নাম এবং জান্নাত শুধুমাত্র মানবের জন্য। It is only for human being, not for all other creatures. আর কারোর জন্য না। জাহান্নাম এবং জান্নাত শুধু মানুষের জন্য। মানুষের মনে এবং মস্তিষ্কে জান্নাত এবং জাহান্নাম অবস্থিত। চিন্তা করেন, আমি একদিন আমার মুর্শিদ কেবলা দয়াল বাবা শাহ সুফি সদরউদ্দিন আহমদ চিশতিকে বলছিলাম, বাবা জান্নাতের কথা শুনে এত বড়, জিবরাইল ফেরেশতা এক তাপটে যে যাব, কয়েক হাজার বছর যে রাস্তা যাব এরকম, আবার জাহান্নামের রাস্তা বলে অত বড়ই, তাইলে এত বড় রাস্তা হলে এটা কি পরিমাণ যে উল্লেখ করে নাই কেউ। উনি হেসে বলেছিলেন, এই জাহান্নাম এবং জান্নাত কোন ভৌগোলিক অবকাঠামোগত অবস্থানে পাবেন না। ভৌগোলিক সীমারেখার মধ্যে জাহান্নামও নাই, ভৌগোলিক সীমারেখার মধ্যে জান্নাতও নাই। জাহান্নাম এবং জান্নাত মানুষ নামক প্রাণীর মস্তিষ্কে অবস্থিত। যে মস্তিষ্কের মধ্যে দুনিয়াবি চিন্তা চেতনা কাতর থাকে না, ওই মস্তিষ্ক জান্নাতে আছে। আর যে মস্তিষ্ক না পাওয়ার ফলশ্রুতিতে বিশাল যন্ত্রণায় আছে, আশাকাঙ্ক্ষা বাস্তবায়ন হচ্ছে না, যা চাচ্ছি তা পাচ্ছি না, এই যে না পাওয়ার যে যাতনা ব্যথা, এই যাতনা ব্যথাটা হচ্ছে একটা জাহান্নাম। আর পাওয়ার যে আনন্দ, সব সময় আনন্দ, এমনটি একটা হালের মধ্যে যারা আছে তারা আছে জান্নাতে। আসলে জান্নাত এবং জাহান্নাম দুইটাই পরিত্যাজ্য, দুইটার মধ্যেই জন্মচক্র বিদ্যমান আছে। উনার কাছ থেকে আমরা জেনেছি তার লেখনীতে, জান্নাত থেকে অতিক্রম করে যে ব্যক্তি লা মুকামে চলে যাবেন, মুকামে মাহমুদা নামক চলে যাবেন, ওই জায়গায় গেলে পরিত্রাণ প্রাপ্ত মুক্তি, তাকে আর জন্মচক্রের মধ্যে ধরা খেতে হবে না। এখন দেখেন আমরা তাহলে কোথায় আছি। আমরা জন্মচক্রকে যদি আমরা মেনে নিই, আমাদের এই যে মানুষ নামক প্রাণী হিসাবে যে আমরা এসেছি, শুধুমাত্র মানুষ, তারা আমাদের কথার প্রেক্ষাতে ইচ্ছা করলে প্রশ্নও রাখতে পারবেন, কিন্তু আমাদের যে দর্শনের অভিব্যক্তিটা আমরা ছোট্ট করে হলেও বলে যাচ্ছি। দুইটি অংশ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, দুইটা। প্রথম অংশটা হলো তাউজ। আউজ শব্দের অর্থ হলো আশ্রয় লওয়া। আউযু বিল্লাহ, আউজ মানে আশ্রয় লওয়া। আমি আল্লাহর আশ্রয় নিলাম, মিনাশ শাইতানির রাজিম, শয়তানের প্ররোচনা কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার জন্য আমি কার আশ্রয় খুঁজতেছি? আল্লাহ। আমার উদ্দেশ্য খুবই ভালো। ওই যে বলছে ফাইজা কারাতাল কুরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তুমি শয়তান থেকে সরে এসে ইবাদতে আসো। সেই লক্ষ্যে আমি আশ্রয় খুঁজতেছি কার? আল্লাহ। আল্লাহর কাছে তো শয়তান নাই। এমন একজন আল্লাহর আশ্রয় আমি খুঁজতেছি যে আল্লাহ শয়তান মুক্ত। এখন আল্লাহর যে শ্রেণী বিন্যাস আছে এটা আমরা আগে জানি নাই। এই সদরউদ্দিন খাজা বাবার কথা এবং লেখনী এবং কোরআনে উনি আঙ্গুল দিয়ে দিয়ে দেখায় গিয়েছেন। তিনি দেখাইছেন আহাদ আল্লাহ, আল্লাহ একক। তিনি বলছেন we all are the members of Ahad, আমরা সব আহাদ আল্লাহর সদস্য। এমনকি তারপর হলো সামাদ আল্লাহ, বেনিয়াজ নন অ্যাটাচড, দুনিয়ায় থেকে বিষয় বাসনা থেকে যার অন্তর মুক্ত। তারপরে হলো লা শরীক আল্লাহ, যার কোনো বিষয় বাসনা ভালো মন্দ কারোর সঙ্গে শরীক নাই। আরেক আল্লাহ কি? দুনিল্লাহ, দুর্বল আল্লাহ। কোরআনে সব কয়টা শব্দ আছে, কোথায় কোথায় আছে আপনারা জেনে নেবেন। যদি জিজ্ঞাসা থাকে আমাদের কাছে আসবেন, আমরা বলে দেব। সময়ের স্বল্পতার কারণে ওই পর্যন্ত যাওয়া গেল না। তাহলে এতগুলো আল্লাহ সম্পর্কে যে এই যে মানুষের ভিতরে এই সকল কিছু বিচরণ করে, শয়তানও মানুষের মধ্যে বিচরণ করে। ওই জন্য নফসের মধ্যে দেওয়া হয়ে গেছে যে একজন সাধক কি করেন, শয়তান থেকে মুক্ত হওয়ার জন্য তিনি আল্লাহর আশ্রয় সন্ধান করেন। He want to seek the shelter of Allah. আল্লাহর আশ্রয় সন্ধান করেন। মিনা মানে হইতে, শয়তানের রাজিম, শয়তানের প্ররোচনা থেকে, শয়তানি কর্মকাণ্ড থেকে বাঁচার জন্য ওই ব্যক্তি মানুষটা আল্লাহর আশ্রয় সন্ধান করেন।
তাহলে তার উদ্দেশ্যটা ভালো, মানে আল্লাহ তো দেখি নাই, দেখা যায় না। আল্লাহ সাত আসমানও থাকে, এই সাত আসমান তো কখন আমি আবো কি আবো না, যে তো দেখার কোনো সুযোগ নাই, তার আকার আকৃতিও নাই। বাবা বলেছিলেন, যাকে দেখি নাই, না জানি কত বড়, না জানি কত ছোট, না জানি ক্ষমতাবান কত, না জানি কিছুই নাই। এই যে এমনটি নয়, অর্থাৎ যে ব্যক্তি মানুষের শয়তান মুক্ত, তাকাল্লাহ কবি আখলাকিল্লাহ, আল্লাহর স্বভাবে যিনি স্বভাববান। মৌলানা মহিউদ্দিন সাহেব সুন্দর করে বলার চেষ্টা করেছেন এবং বলেও গেছেন, কাদ আফলাহা মান তাযাক্কা, যে নিজের নফসকে, ইয়াল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল উসিলাতা ওয়া জাহাদু বিসাবিল লাআল্লাকুম তুফলিহুন, বলছেন কোরআনে, হে বিশ্বাসের মহারাকারীগণ, তোমরা যদি নফসের বিরুদ্ধে জিহাদ করে জয়লাভ করতে চাও, তাহলে যিনি বা যারা নফসের বিরুদ্ধে জিহাদ করে জয়লাভ করেছেন, কামিয়াবি হয়েছেন, তাদেরকে উসিলা ধরো, তাদেরকে গুরু মানো। তিনি ওই পদ্ধতি শিক্ষা দিয়ে তোমাদেরকেও নফসানিয়াত থেকে জয়লাভ করাইয়ে তোমাদেরকে মুক্তি রাজ্যের বাসিন্দা বানায় দিতে পারবেন, শয়তান মুক্তি আসবে। যে ওই সমস্ত মানুষগুলিকে আমরা যদি ধরি আল্লাহর প্রতিনিধি সত্তা হিসাবে, রিসালাতের ধারক বাহক হিসাবে, ওই ব্যক্তি মানুষগুলি হচ্ছেন আল্লাহর খাস প্রতিনিধি। আমরা তাদের আশ্রয়ে যাব, কেননা তিনি আল্লাহ না, কিন্তু আল্লাহ থেকে একটুও জুদা না, আল্লাহ তার ভিতরে অভিব্যক্ত। আল্লাহ সেখানে মাগরিবে ফাইনামা তো আল্লাহ ফাসাম ওয়াজুল্লাহ, অমনটি ব্যক্তি মানুষের মধ্যে আল্লাহর চেহারা বিকশিত হয়ে থাকে। ওই ব্যক্তি মানুষগুলিকে দেখলে আল্লাহকে দেখার স্বাদ মিটে। ওই ব্যক্তি মানুষগুলি আল্লাহর খাস প্রতিনিধি, ট্রু রিপ্রেজেন্টেটিভ অফ আল্লাহ। তাদের কাছে গিয়ে আমরা যেন আশ্রয় নিয়ে শয়তান থেকে মুক্ত হওয়ার ফর্মুলা শিখে আমরা যেন মুক্তি রাজ্যের বাসিন্দা হয়ে যেতে পারি। উদ্দেশ্য ভালো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আশ্রয় খুঁজি একজন ওই আল্লাহর, যে আল্লাহর কাছে গেলে আমি শয়তান থেকে মুক্তি পাবো। এই যে দেখেন আমাদের অনেকের গেঞ্জির গায়ে লেখা আছে, সত্য কথা বল, বলো সুপথে চলো, ওরে আমার মন। এই যে লালনের বাণীটা, সত্য বলো সুপথে চলো ওরে আমার মন। তাহলে এই যে সত্য বলো এবং সুপথে চলো, সত্যকে নির্ণয় করতে হবে। কি মানুষের আমরা যে ধর্ম পালন করে আসতেছি, এই তথাকথিত সেই ধর্ম এখন পর্যন্ত আমরা আছি, কিন্তু এটা সত্য না মিথ্যা, সঠিক না ব্যাঠিক, আমরা কিন্তু ওই ধারণার মধ্যে এখনো যাইনি। কেননা আমরা মনে করেছি এটাই সত্য।
এই সত্য নয়। আমরা যদি নবীকে মানি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি মানি, আমাদের নেতা হিসাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে আমরা যদি মানি, তার ওসিয়ত, তার নসিহত, তার হুকুম আমরা মানব। তাকে খানিক মানলাম, খানিক মানলাম না, তিনি যা করেছেন তার বিপরীতে অবস্থান নিলাম, তাহলে তো তার হয়ে যেতে আমরা পারলাম না, আমরা তার উম্মত না। যদি তার কথা না মানি, আমরা তার উম্মত না, তার দলের না। আর তাকে বাদ দিয়ে অন্য কারো যদি মানি, তার যারা বিরোধিতা করেছেন, তাহলে আমরা তার দলের গেছি। ওই দলের নামে যদি মুসলমান নাম কবলাই, আর যদি তার নামে কলেমা পাঠ করি, আমি একটা শক্ত মুনাফেক। মুনাফেকের জন্য শাস্তি খুব কঠিন। মানব জন্ম হারিয়ে পশু জন্মে তার প্রত্যাবর্তন অবধারিত রূপে নির্ধারিত হয়ে থাকে। তাই রসুল বলে গিয়েছিলেন কি, ওই হাসিমুল সাহেব বলে গিয়েছে যে মান কুনতু মাওলাহু ফাহাযা আলিউল মাওলাহু আল্লাহুম্মা ওয়ালি মান ওয়ালাহু আদামান আদাহু ওয়ানসুর মান নাসারা অখজুল মান খাযালা ফালিয়াসহাদিল হাদারুল খায়র। রাসূল বলেছিলেন সেইভাবে, আমি যার মাওলা, আলী তার মাওলা। আলীর মাধ্যমে বেলায়েতের উৎসমুখ খুলে দিয়েছিলেন। এই যে বেলায়েতের উৎসমুখ তিনি খুলে দিলেন, তারপরে থেকে নবুয়তের কার্যক্রম বন্ধ হয়ে গেছে, রেসালাতের কার্যক্রম মাধ্যম দিয়ে বেলায়েত শুরু হয়ে গেছে। এখন এই ধারার মধ্যে আসলে আলী হয়ে আসতে হবে। আলী হয়ে না আসা পর্যন্ত তিনি কি বললেন, রসুল বললেন কি, 1.25 লক্ষ মানুষের মধ্যে মাওলা আলীর হাত দুটো উঁচু করে তুলে বলেছিলেন। কোন সময় বলেছিলেন? বিদায় হজের সময়। এই আয়াতগুলো পরিষ্কার করে কোরআনে দেওয়া আছে। তিনি বলেছিলেন যে কি জানাই দিবেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। সূরা মায়েদা 67 নম্বর, 67 এই আয়াতে কোরআন নাযিল হয়ে গেছে ইকরা বিসমি থেকে শুরু করে আগমনে নাজিলের ধারাবাহিকতায় সব শেষের আগেরটা এই আয়াত, শেষের আগেরটা যে শব্দ, একে বলা হয় last part one according to the chronology of time. আগমনের ধারাবাহিকতায় ইকরা বিসমি থেকে শুরু করে কোরআন নাজিল শেষ হয়ে গেছে, তার শেষের বাক্য আগেরটার বাক্য এইটা শেষেই থাকা উচিত ছিল, তা নিয়ে 5 নম্বর সূরার 67 নম্বর বাক্যের মধ্যে এই আয়াতটা স্থান পেয়েছে। উসমানের আমলে কোরআন সংকলনের ধারার মধ্যে কি বললেন? হে রাসূল, আল্লাহ বলতেছেন, হে রাসূল আপনি বলে দিন জনগণকে, মুসলমানদের কথা বলা হয়নি, বলে দিন জনগণকে, কি বলে দিবেন? আন্না আলিউল মাওলাল মুমিনিন, হযরত আলী হবেন মুমিনদের মাওলা। এই কথাটা জনগণকে জানায় দেন। আল্লাহ খুব শিগগিরই আপনাকে হায়াতের দুনিয়ার সমাপ্তি করে তার সান্নিধ্যে নিয়ে যাবেন। ভাবধারাটা এমন ছিল, যদি আপনি অমনটি না বলেন তাহলে যেন কিছুই বলা হলো না। You whatever you have got from your Rabb, you must spread it among the people, otherwise nothing is spread. ভাবধারাতে এমন ছিল তফসিরে কাশাফে যে যদি আপনি না বলেন যেন কিছুই জানাই দেওয়া হলো, সারাটা কোরআন নাজিল হয়ে গেছে, সব হুকুম হাকাম দেওয়া হয়ে গেছে, কি করব না করব সব বলা হয়ে গেছে, শেষের আগের বাক্যে এই কথা। তখন তিনি দাঁড়িয়ে গিয়েছিলেন ওই গাদিরে খুম জায়গায়, ওই হুকুমটা তিনি তখন পালন করেছিলেন যে কি মান কুনতু মাওলাহু ফাহাযা আলিউন মাওলাহু। রাসূল বললেন আমি যার মাওলা, এই আলী তার মাওলা। হে আল্লাহ, আপনি তাহাকে সাহায্য করেন যে আলীকে সাহায্য করে, তাকে ভালোবাসেন যে আলীকে ভালোবাসে, তার সাথে শত্রুতা করেন যে আলীর সাথে শত্রুতা করে, তাকে লাঞ্ছনা দিয়ে আলীকে লাঞ্ছনা দেয়। মারহাবা মারহাবা বেড়ে গেল। নূতন নেতার কাছে রসুলের উপস্থিতিতে সকলে গিয়ে আনুগত্যের বায়াত নিল। দেখেন ধর্মের সঠিক ধারাটা কোথায়। এই বায়াত দেওয়ার পরে হযরত আবু বকর, উমর, উসমান তারাও বায়াত নিয়েছিলেন। হযরত উমর বায়াত নিতে গিয়ে বলেছিলেন বাকিন বাকিন আলী ইবনে আবি তালেব, হে আবি তালেবের সন্তান আলী, আপনাকে ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। কেন আলীকে নেতৃত্ব দিয়ে গেলেন। যখন এই আনুগত্যের পর্ব শেষ হয়ে গেল, তখন সব শেষ ওহিটা আসলো কোরআনে। সেটা কি? আল ইয়াউমা ইয়াশাল্লাযিনা কাফারু মিন দীনিকুম ফালা তাখশাউহুম ওয়াখশাউনি আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলতেছেন তোমরা এখন আর কাফেরদেরকে ভয় করো না, ভয় করো আমাকে। আমি তোমাদের ইসলাম মতে, ইসলামের নিয়ামত, ধর্মের নিয়ামত এইভাবে আমি সুন্দর করে সমাপ্ত করিয়া দিলাম। এখন যদি এই আলী সত্তার সাথে সংযুক্ত অবস্থানের মধ্যে যদি আমরা না থাকি, তাহলে আমি আমার প্রশ্নবিদ্ধতা হয়ে যায় আমি মুসলমান কিনা এবং আমি কোন ধরনের মুসলমান। এখন দেখেন, এরপরে যখন যে করুণ ইতিহাসগুলি আছে, আমার মুর্শিদ কেবলা দয়াল বাবা শাহ সুফি সদরুদ্দিন আহমদ চিশতির মাওলার অভিষেক পুস্তক পড়লে বুঝতে পারবেন। রসুলের দেহ মুবারক রেখে একদল চলে গেলেন বনি সবিকা নামক জায়গায় নূতন নেতা নির্বাচন করতে। রসুলের দেহ মুবারক মাটিতে রেখে তিনি কি নেতা নিযুক্ত করে গেছিলেন না? তিনি গিয়েছিলেন মান কুনতু মাওলাহু ফাহাযা আলিউন মাওলাহু, আমি তার মাওলা, আলী তার মাওলা। নতুন করে নেতার প্রয়োজন ছিল না। বনি সবিকায় গিয়ে নতুন নেতা নির্বাচন করা হলো। 2.5 দিন সময় লেগেছিল। সেখানে বাক বিতণ্ডা হয়েছে, ধস্তাধস্তি হয়েছে, চুল এবং দাড়ি ধরাধরি পর্যন্ত হয়ে গেছে ওই বৈঠকে 2.5 দিনের মধ্যে। ক্ষমতার বলিষ্ঠতার ফলশ্রুতিতে হযরত উমরের নেতৃত্ব ধারণ করে তখন শেষ পর্যন্ত হযরত আবু বকরকে বয়সের ভারাক্রান্তিতে দেখিয়ে তাকে প্রথম কি করে আনা হলো, প্রথম খলিফা। রসুল দিয়ে গেলেন মাওলায়া, আর আমরা নির্বাচন করে নিয়ে আসলাম বনি সফিকা নামক জায়গায় খেলাফত। ইসলাম কি রসুলের ধারণা মতে রসুল যে জিজ্ঞাসা দিয়ে গেছিলেন মাওলায়া মান কুনতু মাওলাহু ফাহাযা আলিয়ুন মাওলাহু, এটা কি থাকলো? থাকলো না। এই সত্যটা না জানা পর্যন্ত আমরা কোথায় যাব বলেন? এই সত্যের সাথে সারা সংযুক্ত যারা, তারাই সত্যিকারে আল্লাহ আল্লাহ শানের সাথে আল্লাহ যোগাযোগ যাদের কাছে আছে, তারা তাকাল্লাহ কবি আখলাকিল্লাহ স্বভাবের সাথে তারাই থাকবেন। তাদের কাছে আশ্রয় নিলে আমরা শয়তান থেকে মুক্তি পাবো, আদারওয়াইজ not. তাহলে এই যে খেলাফতে যে 23টা বছর চলে গেল, যদি মানকেন্দ্র মাওলাহু ফাহাযা আলিয়ুন মাওলাহু মানা হইতো, পরবর্তীতে সিফফিনের যুদ্ধ আর হয় না, পরবর্তীতে কারবালার যুদ্ধ আর হয় না। এই জন্য ইসলামের ইতিহাস বড়ই করুণ, বড়ই ঝামেলা। এই জন্য সত্যকে আমাদের আগে নির্ণয় করতে হবে। তাই এই যে গেঞ্জির পিছনে লেখা আছে, সত্য বল সুপথে চল ওরে আমার মন। এই সত্য কথাগুলো আপনি যদি বলতে যান, দেখবেন ওই ইয়াজিদি বাহিনীর লোক যারা, ওই যে ওই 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 লোকেরা, তারা আমাদেরকে ওরা সংখ্যায় বেশি বেশির কারণে বলতেই দিবে না। তারপরে দেখেন আমরা এই যে ধারণাগুলি আছে, এই ধারণাগুলো আমরা জেনে নিজের দিলটাকে শুদ্ধ পরিশুদ্ধ করে নিয়ে আমি যেন মানুষ হিসাবে, সহি মানুষ হিসাবে আমার ভিতরে রসুলের আল্লাহর উপস্থিতি আমার ভিতরে জেগে ওঠে। আমাকে দেখলে, আমার স্বভাব চরিত্র দেখলে যেন একজন মানুষ বলে না, এই মানুষটা ভালো, পরিশুদ্ধ মানুষ। আমার সদরউদ্দিন আহমদ চিশতি খাজা বাবার সেই চলন ধরনগুলি, এই জীবন প্রণালীগুলি আমরা যেন নিজেদের ভিতরে চরিত্রায়ন করে এই জন্মেই মুক্তি রাজ্যের বাসিন্দা হয়ে যেতে পারি। সেই মহামানবের আজকের এই আবির্ভাব এবং তিরোধান দিবসে এই আশা, এই আকাঙ্ক্ষা, এই কামনা রেখে আমরা যারা তার দর্শনের সাথে, আমি আর একটা মিনিট বলবো। মহামানবদেরকে কোরআনের ভাষায় আল কেতাব বলা হয়। কোরআনের ভাষায় একজন মহামানবকে কি বলা হয়? আল কেতাব। আর ওই মহামানব যিনি আছেন সদরউদ্দিন আহমদ চিশতি, নিঃসন্দেহে একজন উঁচু মাপের মহামানব। এবং ওই আল কেতাবের যারা অধিবাসী তারা কারা? ওই আল কেতাব মহামানবের উদ্দেশ্য, আদর্শ, প্রেসক্রিপশন গ্রহণ করে মনে প্রাণে তার ব্যবস্থাপত্র গ্রহণ করে চরিত্রায়ন করে তারা মনে প্রাণে বিশ্বাস করে মুক্তি পেয়ে যেতে চান, ওই মানুষগুলো সবাই হলো ওই আল কেতাবের বা মহামানবের অধিবাসী। তা আমরা সবাই যেন সদরউদ্দিন আহমদ চিশতি রহমতুল্লাহ আলাইহি সাল্লাম যাহাই বলি না কেন, উনি যে মহামানব, তার যে ইচ্ছা, তার যে উদ্দেশ্য, সত্যকে ধারণ করে লায়ের অবস্থান অন্তরে মগজে স্থাপন করে তাই নিজে ব্যবস্থাপত্র দিয়ে গেছেন। তার যে উদ্দেশ্য এবং আদর্শ মানব মুক্তি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, এটা যেন আমরা পালন করে যেতে পারি, তার যেন অধিবাসী হয়ে থাকতে পারি সেই মহামানবের, এবং পরিণামে মুক্তিরাজের বাসিন্দা হয়ে যেতে পারি আমরা সবাই, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে তার এই দিনে এই রসুনিয়া আমাদের চিশতিয়া দরবারে ওই আশা রেখে এই আদর্শের মধ্যে থেকে, তার আদর্শের বলয়ে থেকে ওই মহামানবের অধিবাসী হয়ে যেন মুক্তিরাজের বাসিন্দা হয়ে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার ছোট্ট কথা এখানে শেষ করছি। জয় গুরু।
হ্যালো, ধন্যবাদ জনাব শামসুল হুদা মোহন মাস্টার সাহেবকে। সেদিকে।